তা আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে বসবাস করতে দিছে। হঠাৎ করে আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ, যেই দিকে তাকাই এই দিকেই তোমার নামের সাথে একটা নাম দেখি খালি, তোমার নামের সাথে একটা নাম দেখতেছি। আদম আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করেছেন, নামটা কোথায় দেখলা, কি নামটা দেখলা? বলে, আল্লাহ, যখন আমাকে আরশের নিচে রাখা হয়েছিল, আরশের নিচে রাখা যখন আমার ভিতরে রূহ দেওয়া হয়েছে, রূহ দেওয়া মাত্র আমি যখন চোখ খুললে তাকাইছি, তখন দেখি আরশের মধ্যে বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে যখন আরশের নিচ থেকে ফেরেশতারা আনতে গেছে, দেখি ফেরেশতাদের কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন জান্নাতের ভিতরে ঢুকবো, জান্নাতের গেটে এসে দেখি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতর ঢুকে দেখি প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পর্যন্ত জান্নাতের ভিতরে যত খাবার খাইলাম, প্রত্যেকটা খাবারের লেবেলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন, আদম, আমার নামের সাথে কার নামটা লিখে রাখছি তুমি কি চিনতে পারো নাই? আদম আলাইহিস সালাম বলেন, না আল্লাহ, এই কিতাব তো আমি পড়ি নাই, কোনোদিন তো জানি নাই, কার নামটা তুমি লাগিয়ে রাখছো? আল্লাহ ডাক দিয়ে বলেন, এই মুহাম্মদকে যদি সৃষ্টি না করতাম, তোমারও বানাইতাম না। তাকে যদি সৃষ্টি না করতাম, তোমারও সৃষ্টি করতাম না। তাহলে আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ আমার নবীর খাতিরে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর খাতিরে আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেছেন। সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। খুশি না বেজার? খুশি না বেজার? এবার খালি রবিউল আউয়াল মাসে স্লোগান দিয়েন, তাইলেই হবে। যে আমরা গর্বিত, আমরা গর্বিত জাতি, আমরা বিশ্ব নবীর উম্মত। আস্তে, আমরা বিশ্ব নবীর উম্মত। ঠিক না বেঠিক? উম্মতের খাতায় যদি নাম থাকে, ঠিকানা জান্নাত। ঘুমে ধরছে নাকি আপনাদের? বিরক্ত হন নাই তো? উম্মতের খাতায় নাম আছে, ঠিকানা কই? বাড়ি কক্সবাজার হইলেও, হ্যাঁ? বাড়ি পেকুয়া হইলেও, বস্তিবাসী হইলেও, কুড়ে ঘরে থাকলেও যদি নামটা উম্মতের খাতায় থাকে, কোথায় যাবে? কোথায় যাবে? আজকে আপনারা রাসূলকে মহব্বত করেন, ভালোবাসেন? রাসূলের ভালোবাসা অন্তরে আছে? আছে। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, রাসূলকে কোনোদিন নাস্তা খাওয়াইছে? গোসল করাইছে? ঘুম পাড়াইছে? কোনোদিন আঙ্গুল ধরে হাঁটাইছেন? মাথায় হাত দিয়ে আদর করছেন? রাসূলের চেহারা দেখছেন? কোনোদিন দেখেন নাই। আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বেলালে জন্মগ্রহণ করেছেন, সে কুরাইশ বংশের মাথা, নাম তার আবু তালেব।
আপন চাচা হুজুরকে 8 বছর বয়স থেকে দায়িত্ব নিয়েছেন, আমার রাসূলকে কোলে নিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইছেন, হুজুরকে গোসল করাইছেন, হুজুরকে খানা খাওয়াইছেন, হুজুরকে ঘুম পাড়াইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাস্তা খাওয়াইছেন, হুজুরের সঙ্গে একসাথে বইসা বইসা খাইছেন, রাসূলের চেহারা দেখছেন। আর এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ব্লাড কানেকশন, আপন চাচা আবু তালেব রাসূলকে এমন কোন আদর নাই যেটা করে নাই। আমি আবার আপনাদের কাছ থেকে ফতোয়া তালাশ করতে চাই, আবু তালেব জান্নাতে যাইব তো? কি কয়? আপনি জন্মগ্রহণ করেছেন 1450 বছর পরে, বাড়ি কক্সবাজার পেকুয়া। আপনি আল্লাহ নবীকে মহব্বত করে জান্নাতে যাইবেন, আর আপন চাচা লালন পালন করছে। জি, এক কথাই ভালো করে বোঝেন, উম্মত হয়নি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আর দেখতে এমন কালো, আমাদের দেশে বলে কালা তো কালা, যাইত যাইবা সালা। যদি কেউ গুলশানে যান, আফ্রিকান এম্বাসির থেকে যে একটা বের হইয়া আসে আর কি, আমার দিক কেমন হয়েছে যে আসলে আল্লাহ এত কালো বানাই নাই, মনে হয় কিছু খালি আলাদা মাইকাইছে, এমন কালো। আমাদের দেশে বলে কালো হইলে কি হবে, ডকসারা ভালো। এরকম লোক আছে না অনেকে? কালো হইলেও দেখতে শুনতে কিছু সুন্দর আছে না এরকম? আফ্রিকার লোকগুলিকে দেখলে মনে হয় যে আল্লাহ যে বানাইছে কোনো ডাইস নাই, গালডি উষা উষা, টুকটি মোটা, নাকের সেন্টারও ঠিক নেই। এদের পায়ের জুতো আমাদের বাংলাদেশের কোনো কোম্পানি বানায় না। সেই জায়গার লোক আবার মক্কা নগরীতে আসছে, মামার বাড়িতে না, মামার বাড়িও না, ফুফুর বাড়িও না, মক্কা নগরীতে আসছে কি না গোলাম, সবচাইতে নিম্ন শ্রেণীর কিনা গোলাম। কি নাম? কি নাম? বেলাল। কই যাইব? যাইব জান্নাতে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে জান্নাতে হাঁটতেছে, দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে বেলাল হাঁটতেছে। তাইলে আমি যদি বলি জান্নাতে যাবে না, যাইয়ে রইছে। হ্যাঁ, বেলালের মর্যাদা কত? কত মর্যাদা! High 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 high. মুসল্লিরা মিলে মুয়াজ্জিন পাল্টাইছে, মুয়াজ্জিন পাল্টাই দিয়েছেন, মুসল্লিরা মিলে মুয়াজ্জিন পাল্টাইছে। শেষ রাত্রের বেলা নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে। আজানের আওয়াজ খুব ভালো, সুর খুব ভালো। আজান শুনে সমস্ত মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে আইসা নামাজের জন্য অপেক্ষা করতেছে। জিবরাইল আমিন আইসা রাসূলকে জিজ্ঞেস করেছে, আজকে মসজিদে নববীতে ফজরের আজান হয়নি?
আজকে মসজিদ নববীতে ফজরের আজান হয়নি। আমি যদি ওই জায়গায় উপস্থিত থাকতাম, জিবরিলরে জিগাইতাম, তুমি মনে হয় কক্সবাজার গেছলা, এত সুন্দর সুরে আওয়াজ হয়েছে, তুমি শুনলা না যে? আল্লাহর হাবিব জিজ্ঞেস করতেছে, জিবরাইল কও কি, আজকে তো নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, আজানের আওয়াজ খুব খুব সুন্দর, মুসল্লিরা সবাই খুব খুশি আজানের আওয়াজ শুনে, শুধু গোটা মদিনার ভিতরে আজানের আওয়াজ হয়েছে, তুমি কও কি আজান হয় নাই? জিবরাইল আমিন বলে, হুজুর আমাকে বইলা লাভ নাই, আমি আসি নাই, আমাকে পাঠাইছে। পাঠাইছে কেডা? চেয়ারম্যান সাহেব? কে? হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন, প্রত্যেক দিন মসজিদে নববীতে যখন আজান হয়, আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে। আজকে মসজিদে নববীতে কেন আজান হলো না? ওরা ও রাহমাতুল্লিল আলামিন, নিশ্চয়ই বেলাল আজান দেয় নাই। যতক্ষণ বেলাল আজান না দিবে, আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছবে না। বেলাল উম্মতের খাতায় নাম লেখেছে। কোন খাতায়? কোন খাতায়? উম্মতের খাতায় নাম লেখাইছে বেলাল। হায় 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 হায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলছেন, বেলাল, মুসল্লিটা মিল্লা মুয়াজ্জিন পাল্টাইলে লাভ হবে কি? আল্লাহর সঙ্গে তোমার লাইন। হাশরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, আইনা ইয়া বেলাল। জুনায়েদ আল হাবিবকে ডাক দিব, আইনা ইয়া বেলাল। বেলাল বলবেন লাব্বাইক। বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বেলাল, আমার নাম নিতে যাইয়া কত কষ্ট ভোগ করেছো, আজান দিয়েছো মসজিদ নববীতে, মুষ্টিমেয় কিছু মানুষ তোমার আজান শুনেছে। আজকে গোটা বিশ্বের সমস্ত মানুষ হাশরের ময়দানে হাজির, আল্লাহু আকবারের আজান দিয়া সবাইকে শোনায়া দাও। বেলাল কার উম্মত? জি, উম্মতের খাতায় নাম লেখাইছে। বেলাল ব্লাড কানেকশন আছে? জি, রাসূলের ভাগনা, বোনজামাই, নাতি, কোনো সম্পর্ক নাই, একদম দেখতে শুনতে কালো। উম্মতের খাতায় নাম লেখাইছে, ঠিকানা কই? উম্মত হয় নাই, আপন চাচা, ঠিকানা কোথায়? জি, রাসূল উম্মতের খাতায় নাম লেখান।